দেরি করতে পারলাম না, তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি লাইভে চলে আসলাম। কথা ছিল 10টায় আসবো, আমি প্রায় 16 মিনিট আগে তোমাদের সঙ্গে লাইভে চলে এসেছি। তোমরা সারাদিন অনেকেই ফোন করেছো, অনেকেই মেসেজ করেছো। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিরণ দার বা তোমরা যে তোমাদের যে ব্যাচ কোঅর্ডিনেটর রয়েছেন তার নাম্বারে, অজয় স্যারের ফোন নাম্বারে তোমরা ফোন করেছো, অনেকে মেসেজ করেছো, আমার সঙ্গে অনেকের ব্যক্তিগত কথা হয়েছে। সারা বছরে যে শুধু অনলাইন পড়ে, যে শুধু অনলাইন, জাস্ট অনলাইন ভিডিও দেখে অনলাইন ক্লাসেস করে 99 পাওয়া যায় সায়েন্স নেবার পরেও, তার সঙ্গে আমি ব্যক্তিগত কথা বলেছি, আমি ফোন করেছি তাকে। তো এটাই আমার গর্ব, এটাই আমার প্রাপ্তি। তবে আজকের ভিডিওটা বিশেষ কিছু হতে চলেছে। তোমরা তার আগে বলো যে আমাকে ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, একটু বলবে তোমরা। স্যার কোন ক্লাস থেকে আপনি অনলাইন পড়ান? আচ্ছা, অনলাইন টিউটর রাজদীপ। আচ্ছা, আমি কোন ক্লাস থেকে পড়াই? ক্লাস 9, 10, 11, 12 অ্যান্ড কম্পিটিটিভ এক্সামের জন্য। বিশাল অধিকারী স্যার আমি 471 পেয়েছি, thank you. বিশাল ইংরেজিতে নাম্বারটা বলবে। তোমাদের প্রত্যেককে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দেব, তোমরা তোমাদের ফিডব্যাক, তোমাদের Friendly Learning থেকে তোমাদের কতটা উপকার হয়েছে, তোমরা সেই ফিডব্যাকটা তোমরা কিন্তু অবশ্যই দেবে। তোমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কিন্তু মেসেজ করতে পারো। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা মেসেজ করছি, বা আমি তোমাদেরকে বলছি যে 9339319331, 9339319331। তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদের ফিডব্যাক, তোমাদের মার্কস, তোমাদের কন্ট্যাক্ট ডিটেল, তার সঙ্গে ব্যক্তিগতভাবে আমি কথা বলে নেব। আগামীকাল তোমরা দেখো পিপিআর অ্যান্ড পিপিএস, এবং এর মধ্যে তৎকাল রয়েছে, এর মধ্যে নর্মাল রয়েছে, বেশ কিছু ট্রিক্স অ্যান্ড টার্মস রয়েছে। এইগুলো কিন্তু তোমাদের আগামীকাল খুব ভালো করে আমি ভিডিওটা দেব, দেখে নেবে, খুব ভালো করে দেখে নেবে, পিপিআর পিপিএস সম্পর্কে বুঝে নেবে। আমি আজকে রাত্রেই ভিডিওটা তোমাদের জন্য তৈরি করব, কালকে সকাল সকাল ভিডিওটা আমি ছেড়ে দেব। সুতরাং এই আজকে জাস্ট তোমাদের এই অভূতপূর্ণ রেজাল্টে আমি অত্যন্ত আপ্লুত। সারা বছর যে শুধুমাত্র অনলাইন পড়াশুনো করে ছেলেমেয়েরা, গার্ডিয়ানসরা আমায় ফোন করে যেটা বলেছেন, মাস্টারমশাই আমি, তারা এতটাই খুশি তাদের সন্তানের রেজাল্ট। সারা বছর তোমাকে পড়তে হবে। আগামী যা সিলেবাস আসছে ক্লাস 11, 12 এবং আগামীতে 9, 10ও, সেখানে বছরের শুরু থেকে না পড়লে কোশ্চেন যতই কমন পাও, কোশ্চেন যতই নোন আসুক না কেন, তোমার রেজাল্ট কিন্তু ভালো হবে না। তো বছরের শুরু থেকে একটু একটু করে তোমাকে পড়তে হবে। একটা বড় ইমারত বা বাড়ি তৈরি করতে গেলে অল্প অল্প করে সেই বাড়িটাকে তৈরি করতে হয়। একদিন বা রাতারাতি বাড়িটা তৈরি হলে সে বাড়িটা কিন্তু ভঙ্গুর তৈরি হয়। যাই হোক, কালকে আমি বলে গেছিলাম যে তোমাদের প্রত্যেকের রেজাল্ট ভালো হবে, তোমরা প্রত্যেকেই ভালো রেজাল্ট নিয়ে পাশ করবে। তো তোমরা কিন্তু পাশ করেছো। চেঞ্জ your studies, ইংরেজিতে 99, very good, very nice. Gobinda edit sir, দাদা আমি গরিব, আমাকে ফ্রিতে ক্লাস করালে অনেক ভালো হতো। আচ্ছা, তুমি গরিব, তোমাকে ফ্রিতে ক্লাস করালে ভালো হতো। দেখো, আমরা যে মান্থলি ফিসটা নিই, যেটা মাসে 90 টাকাও পড়ে না, সেটা তোমাদের মতন ভাই বোনেদের জন্যই। আর যখন তোমাকে আমি ফ্রিতে নেব, তুমি নিজেই গুরুত্ব দেবে না। এটা আমি বহুবার বলেছি। আমি পারলে তোমাকে এমনিতেই নিতে পারি, কিন্তু তুমি কালকে গুরুত্ব দেবে না এবং বললে যে অনলাইন পড়ে পড়াশুনো হয় না। তো তোমারও ক্ষতি করতে চাই না এবং আমাদেরও ক্ষতি করতে চাই না। I hope যে তোমার এতটুকু বুদ্ধি আছে, তুমি বুঝতে পেরেছো। স্যার আমি 368 পেয়েছি, ভেরি গুড সুরজিৎ মিশ্র। স্যার আমি ইংলিশে 80 পেয়েছি, বাহ রায়কুণ্ডু খুব ভালো। তোমরা যে যে নাম্বার পেয়েছো, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় সেরা। তবে নাম্বার খুব ভালো করবার পরে যে একেবারে আকাশে উড়ে গেছি, জীবন একদম শুরু, কিচ্ছু হয়নি, এখনো জীবনটা বাকি। যেন এমনটা না হয় যে নাম্বার ভালো করার পরে যেন এটা শুনতে না হয় যে উচ্চ মাধ্যমিকে স্টার পাওয়ার পরেও আপনার সন্তান বেকার কেন, উচ্চ মাধ্যমিকে এত ভালো রেজাল্ট করবার পরেও আপনার সন্তান বেকার কেন, আজকে এত হৈহুল্লোড় করে বাড়িতে ধুমধাম করে উৎসব করবার পর যেন বাবা মাকে এইটা প্রশ্ন না করতে হয়, কিরে বাবা তুই না উচ্চ মাধ্যমিকে এত ভালো রেজাল্ট করেছিস, তুই কেন চাকরি জোটাতে পারছিস না? তুমি বাবা মাকে বোঝাতে পারবে না যে তারা উচ্চ মাধ্যমিক পরে যে স্বপ্নটা তোমায় দেখিয়েছে, কলেজের এই ট্র্যাপে ফেলে তোমার জীবনে চাকরি পাওয়ার যে স্বপ্নটাই বা ইচ্ছেটাই বয়সের সঙ্গে মারা গেছে, সেই স্বপ্ন পূরণ করতে গেলে যে বাবা মায়ের কথা শুনে সমাজের চাপে পড়ে যে ভুল সিদ্ধান্তগুলো তুমি নেবে, প্রত্যেকটার পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব আগামী দিন। তোমরা আজকে আমি তোমাদের প্রত্যেকেরই কমেন্ট পড়বো, তোমাদের প্রত্যেকেরই কথা শুনবো।
463, very good. ইংরেজিতে কত পেয়েছো? সুদীপ দত্ত, স্যার আমি ইংলিশে 86 পেয়েছি, ভেরি গুড। স্যার আমি মৌমিতা দেবনাথ 366 পেয়েছি, ইংলিশে 72, ঠিক আছে, খুব ভালো, তুমি তোমার জায়গায় খুব ভালো রেজাল্ট করেছো, আগামীতে আরো ভালো করবার চেষ্টা করবে। Bajrangbali shirts 96 in English, very good, thanks sir. Sir আমি 477 পেয়েছি, খুব ভালো স্যার, ইংলিশে 99 ফার্স্ট, ভেরি গুড। শ্যামসুন্দর জানা, খুব সুন্দর। চেঞ্জ your studies, sir আমি ভোকেশনাল করব, খুব ভালো। সুদীপ স্বর্ণকার, স্যার ইংলিশে 90 পেয়েছি অ্যান্ড টোটাল 451, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। স্যার শুনুন না স্যার প্লিজ আমার, হ্যাঁ বলো বলো। Students of class 12 with Kanchan, আচ্ছা খুব ভালো কাঞ্চন, বলো তুমি কি বলতে চাই। অয়ন কিউট সাবা, স্যার 482, অনন্যা ঘোষ বলছে 424 পেয়েছি, খুব ভালো। তোদের প্রত্যেকে নিজস্ব জায়গায় যে নাম্বার পেয়েছো অসাধারণ নাম্বার করেছো, তাতে কোনো সন্দেহ নেই। এবার কথা হচ্ছে সবে তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলো, এখন জীবনের বড় পরীক্ষা কিন্তু বাকি রয়েছে। তো জীবনে এই বড় পরীক্ষায় তোমাকে নামতে হবে। তো এই জীবনের বড় পরীক্ষায় নামতে গেলে তোমাকে কিন্তু এখন অনেক দূর এগোতে হবে। ধীর স্থির হও, সিদ্ধান্ত নেবার আগে 10 বার ভাবো, কাউকে কোনো কুকথা বলো না, কুমন্তব্য করো না। মনে রাখো, কুমন্তব্য কুকথা, যদি তুমি কারো প্রশংসা করতে না পারো, যদি কারো তুমি কাজের প্রশংসা করতে না পারো, যদি কোনো কারো কাজের তুমি সেই জায়গায় সম্মান করতে না পারো, কাউকে তুমি অসম্মান করো না। তুমি তোমার জায়গায় কাজ করো, শেখো, প্রত্যেকটা মানুষ থেকে শেখো। দেখো আমরা প্রত্যেকে তো মানুষ, আমাদের সবারই মেজাজ হারিয়ে যায় মাঝে মাঝে, আমারও হারায়। তো আমি তোমাদেরকে কি বলি, সবাই যে আমায় সহ্য করতে পারবে, সবাই যে আমায় ভালোবাসবে তা তো নয়। আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগের দিনও কেন ভিডিও ছেড়েছিলাম, বহু পণ্ডিত নানান রকম ভাবে বলেছিল নানা কথা। তাদের হয়তো জানা নেই যে সারা বছর ছেলেমেয়েরা সায়েন্সের চাপে থাকে, তারা ইংরেজি পড়তে পারে না, সায়েন্সের এত প্রেশার তারা দেয় যে তাদের ইংরেজি পড়তে পারে না। কিন্তু আমার স্টুডেন্টরা বিশ্বাস করো, বাড়িতে বসে বাংলার থেকে যারা যারা বাড়িতে পড়েছে, অনলাইন পড়েছে, বাংলার থেকে ইংরেজিতে 10টা নাম্বার, 5টা নাম্বার, একটা নাম্বার হলো বেশি পেয়েছে। আমি প্রমাণ দেব, আমি কমিউনিটি পোস্টে তাদের তাদের প্রত্যেকের রেজাল্ট আমি সবাই একটা রেজাল্ট দিয়েছি, বলেছি পিকচার আবি বাকি হ্যায় মেরে দোস্ত। আমি বলেছি বহু লোক নানাভাবে নিজেদেরকে ভদ্র সভ্য, কিন্তু আড়ালে আমি কিছু বলবো না, কারণ তাদের they are not so important to even to speak about, even they do not know how to pronounce English words properly, জানে না। আমি ভিডিও কেন ছেড়েছি পরীক্ষার আগের দিন, আজকে ভিডিও ছেড়েছি বলেই ছেলে মেয়েগুলো রাইটিং সম্পর্কে জানতে পেরেছে, আজকে ভিডিও ছেড়েছি বলে আবার তারাই কিন্তু ছাড়ে। ছেলে মেয়েরা এসএকিউ কি করে লিখতে হয় একা একা জেনেছে। তারা ভিডিও ছেড়েছিলাম বলে তারা বিটিকিউ আনকমন আসলে কি করে লিখবে সেটা দেখেছে। পরিশ্রম করেছি, ভিডিও তৈরি করা কোনো ছেলে খেলা নয়, পরিশ্রম করেছি, তার জন্য তোমরা 98 পেয়েছো, 90 পেয়েছো, 95 পেয়েছো, 96 পেয়েছো। কেউ বলছো, মাসুদ বলছে স্যার ইংরেজিতে 100 আউট অফ 100 পেয়েছি। মাসুদ ভেরি গুড। তোমার মার্কশিটটা আমরা যে হোয়াটসঅ্যাপ নাম্বার বললাম সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু তোমরা পাঠিয়ে দিও। আমি তোমাদেরকে আরো একবার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, তোমরা একটুখানি লিখে নেবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা লিখে নেবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা 9339319331। আবারও বলছি 9339319331। আর একবার রিপিট করি, 9339319331, 9339319331। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে মেসেজ করবে, আমি তোমাদের রেজাল্ট কিন্তু দেখতে চাই। স্যার আমার নাম জয়রাম হেমব্রাম, স্যার আমি টোটালে 451 পেয়েছি, ইংলিশে 91 পেয়েছি। Thank you very much, আপনার জন্যই স্যার এটা পেরেছি। না জয়রাম, তুমি নিজেও পড়াশুনো করেছো, সব যদি আমার জন্য পেতো তাহলে তো সবাইকেই পাওয়াতে পারতাম, তুমি ভালো করে পড়েছো তাই। দেখো আমায় সবাই ভালোবাসবে সব সময় সেটা তো নয়, কিন্তু বাংলার 100 ছেলে মেয়েদের মধ্যে 100% ছেলে মেয়েরা আমায় ভালোবাসে, আমাদের এই প্রিয় চ্যানেলটিকে সাপোর্ট করে। কিন্তু যারা ভালোবাসে না তারা সবাই মাস্টারমশাই, তাদের তো খারাপ লাগছেই, তাদের খারাপ লাগাটাকে আমি সম্মান জানাই। আমি পরীক্ষার আগের দিন কেন ভিডিও দিয়েছি, আমি কেন পরীক্ষার আগে ঘন ঘন ভিডিও দিচ্ছি, তারা একেবারে প্রতিবাদী সত্তা। তাহলে পরীক্ষার আগে ছেলে মেয়েগুলো যে ইনস্টাগ্রামে রিলস দেখছে, ওটা কি আমরা বন্ধ করতে পেরেছি? আমি বারবার করে ভিডিওতে বলেছি, খেতে খেতে বসে ভিডিও দেখো, তুমি যে সময় তোমার পড়ার সময় নেই সে সময় দেখো। আমায় মোটিভেশন দেবার প্রয়োজন নেই। আমি বহুদিন ধরে টিউশন পড়াই, আমি বহুদিন ধরে পড়ানোর সঙ্গে যুক্ত, পড়ানো আমার রক্তে। আমি বাই চয়েস এই কাজটাতে এসেছি, আমার পড়াতে ভালো লাগে। আমি হয়তো বিরাট ডিগ্রিধারী কিছু নই, আমি বলবো, কাজে বলবো। অনেক কথা বলেছিল, ভদ্রভাবে কথা বলি, সব রকমভাবে ভদ্রভাবে থাকার চেষ্টা করি। এটা আমার ভদ্রতা, আমার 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 এডুকেশন। ভদ্রতা আমার দুর্বলতা নয়। আমি আমার জায়গায় গেলে টেটটা পাবে সে। যাই হোক, তো তোমাদের প্রত্যেককেই বলবো যে তোমাদের বাংলার প্রত্যেকটা শিক্ষকই তোমাদের জন্য পরিশ্রম করেছে। তোমরা সবাই এত এত মেসেজ করছো, ধন্যবাদ তোমাদের প্রত্যেককেই।
যাই হোক, আমার আজকে সত্যি সেদিনগুলোর কথা মনে পড়ছে যে তোমাদের জন্য ভিডিও আপলোড করতে গেলেও ভাবতাম যদি কিছু বলে কেউ, তাদের কথা ভাবতাম, এখন ভাবি না। Who are they? ছেলে মেয়েরা তোমরা বোঝো যে তোমাদের জন্য স্যার কতখানি পরিশ্রম করে, সেটা তোমরা জানো, আমি জানি। যাই হোক, স্যার ইংরেজিতে 78 পেয়ে যদিও স্ক্রুটিনি করি তাহলে কি নাম্বার কমবে? না, স্ক্রুটিনিতে নাম্বার কমার চান্স খুবই কম বলা চলে। স্যার আমি রুদ্র চক্রবর্তী ইংলিশে 92, ওভারঅল 563। 563 না 463? রুদ্র 563 তুমি কি করে পাবে? শুভজিৎ হালদার 78 পেয়েছি। আচ্ছা, ক্রেজি পায়েল, নিজেকে অনেক দোষী মনে হচ্ছে, কি করে আমি ইংলিশে রেজাল্ট খারাপ হলো, অনলি 83। ঠিক আছে, 83 ইটসেলফ খুব ভালো নাম্বার মা, খুব ভালো নাম্বার। স্যার ইংলিশে 90। The confessed Moumita, sir আমি মৌমিতা, আমি বিসিএ নিয়ে পড়বো। খুব ভালো মৌমিতা, এগিয়ে চলো। দাদা আমি কোনো টিউশন না পড়ে ইংলিশে 64, টোটাল 408। বাহ, এটা তো অসাধারণ। স্যার ইংলিশে অনার্স নিয়ে পড়তে চাই, আপনার কাছে পড়তে চাই। আমি অনার্স এখনো শুরু করিনি, তবে চেষ্টায় আছি নেক্সট ইয়ার স্টার্ট করব, মানে তোমাদের সময় থেকে হয়তো শুরু করতে পারি। অনার্স করবার আগে তুমি অবশ্যই, হ্যাঁ বলো।
আপনি লাইভে আছেন আমি জানি, তাও ফোন করলাম। একটি ছেলে আমাদের অনলাইনে পড়ে 100 পেয়েছে ইংরেজিতে।
বাহ, তা এক্ষুনি এক্ষুনি লাইনে অজয় স্যার রয়েছে। অজয় স্যার আমাকে এক্ষুনি ইনফর্ম করলো, সত্যি সেটা ভালো লাগা। তোমরা জানো অজয় স্যারকে, one of the finest spoken English trainer. এই তোমরা দেখতেই পাচ্ছ অজয় স্যার আমাকে ফোন করেছে। অজয় স্যার, একটুখানি ওদেরকে কি ইনফরমেশনের জন্য আপনি ফোন করেছেন একটু যদি বলেন।
শেখ মাসুদ নামে একজন আমাদের রোল নাম্বার 318 ছিল অনলাইন কোর্সে, আমাদের অনলাইন ক্লাসে অ্যাডমিশন নিয়েছিলেন ফুল কোর্সে আগে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা
ও ইংরেজিতে 100 100 পেয়েছে। আমি রেজাল্ট আপনাকে পাঠিয়েছি, একবার দেখবেন। আমাকে এইমাত্র ইনফর্ম করলো।
আচ্ছা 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 আচ্ছা, শেখ মাসুদ আমাদের অনলাইন ফুল কোর্সে ছিল।
রোল নাম্বার 318।
বাহ, অসাধারণ Sheikh Masud, thank you very much. ও আমাকে বোধহয় মেসেজও করেছে। ও আমাকে বোধহয় মেসেজও করেছে যে স্যার আমি 100, একটু আগে মেসেজ করেছে যে স্যার আমি 100 100 পেয়েছি। বাহ শেখ মাসুদ, বা অসাধারণ রেজাল্ট। তোমরা দেখতেই পাচ্ছ বোধহয় 100 100 ইন ইংলিশ সম্ভব, অনলাইন পড়ে সব সম্ভব, অনলাইন পড়ে সম্ভব, এটা আর কিছু বলার রাখে না। সবটাই তোমাদের ভালোবাসা, সবটাই তোমাদের ভালোবাসা। অজয় স্যারকে ধন্যবাদ এতটা সাপোর্টিভ, এতটা পাশে থাকার জন্য। আমার পুরো পরিবারকে, আমার পুরো টিম নয়, আমার পুরো পরিবারকে এতটাই পাশে থাকার জন্য, কিরণকে, প্রত্যেককে, সুজয়, আমাদের অজয়, আমাদের বিশ্ব, পরমেশ, সহেলি, প্রত্যেকে যারা দিনরাত পরিশ্রম করে তোমাদেরকে সার্ভিস দেবার জন্য। আমাদের অনলাইন পুরো টিম তোমাদের জন্য, আমাদের পুরো ফ্যামিলি তোমাদের জন্য কাজ করে। যাই হোক, প্রত্যেকের ভালোবাসার জন্য। একদম স্যার, বাংলা চেয়ে ইংলিশে বেশি নাম্বার পেয়েছি, অঙ্কন প্রামাণিক অবশ্যই পাবে, ভালোবেসে পড়লে সব সাবজেক্টই নাম্বার পাবে। ঠিক আছে অজয় স্যার, তাহলে আমি একটু সাথে কথা বলে নি।
হ্যাঁ হ্যাঁ, আমিও ক্লাসেই আছি, মাঝখানে ফোন করলাম আপনাকে। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এক্সাইটমেন্ট, আমরা গত কয়েকদিন ধরে খুব টেনশনেই ছিলাম। স্বাভাবিক, ছেলে মেয়েদের রেজাল্ট হলে আমাদেরও টেনশন হয়, তো আমরাও টেনশন করছিলাম, কিন্তু কোথাও না কোথাও একটা বিশ্বাস ছিল। অজয় স্যার, আপনি মনে করলে হয়তো বুঝতে পারবেন, আমি বলেছিলাম যে আমি নিশ্চিত যে ভালো রেজাল্ট হবে, তো তবুও টেনশন কাজ করে। তো সেখানে দাঁড়িয়ে আজকে আপনি কতটা আপ্লুত বলবেন?
অবশ্যই, কেন নয়, আমরা তো সবাই এই জন্যই কাজ করছি, তাই না?
একদম একদম। আমরা অনেক বাধা বিঘ্ন মাঝে মাঝে আমরা অনেক আমাদের যে অনলাইন কোর্সের ব্যাপারে একটু তোমাদের বলে রাখি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যে দুটো নাম্বার ফ্ল্যাশ করে সেই দুটো নাম্বারে তোমরা মেসেজ করবে, যদি আমাদের কমিউনিটি পোস্টটা ফলো করবে সব সময়। আর আমাদের একটা কলিং নাম্বার আছে, সেই কলিং নাম্বারটা আমি সেটা এই ভিডিওর কমেন্টে পিন করে দেবো।
ওই নাম্বারগুলো ডিপিতেও দেওয়া আছে, ওই যে নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ করবে ওর ডিপিতেও কলিং নাম্বারটা দিয়ে রাখা আছে আর্জেন্ট।
আর হ্যাঁ, আর ঠিক ঠিক, একদমই একদমই, আর একদমই ঠিকই, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে তার ডিপিতে অর্থাৎ প্রোফাইল পিকচারে কিন্তু ওই কলিং নাম্বারটা দেওয়া থাকে, সেই নাম্বারটা তোমরা খেয়াল রাখবে। সন্ধ্যে 6টা থেকে রাত্রি 9:30 পর্যন্ত বা 9টা পর্যন্ত তোমরা ফোন করলে আমাদের ফ্যামিলি পার্সন রয়েছে, সে তোমাদের ফ্যামিলি মেম্বার রয়েছে, তোমাদের সঙ্গে কথা বলে নেবে তোমাদের কোনো প্রবলেম থাকলে। তোমরা সবসময় কিন্তু আমাদের কমিউনিটি পোস্টের দিকে একটু নজর রাখবে, কোনো কোনো যান্ত্রিক সমস্যা হলে সেইখান থেকে অনেক সময় হয় অনেকে অ্যাডমিশন হয়ে গেছে কিন্তু এখন আমাদের গ্রুপে জয়েন হতে পারেনি বা আমাদের কোনো ইস্যু হয়েছে, তখন তাকে বলবো যে তোমরা কিন্তু অবশ্যই চেষ্টা করবে যে আমাদের কমিউনিটি পোস্টের দিকে খেয়াল রাখতে। তো অজয় স্যার, আমরা তাহলে আমরা একটু লাইভটাকে কন্টিনিউ করি, আপনিও তাহলে ক্লাস কন্টিনিউ করেন নাকি?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে স্যার।
ওকে ওকে। তো খুব ভালো লাগলো যে আবারও খোঁজ পেলাম যে উচ্চ মাধ্যমিকে এই একজন, দেখো স্যার আমি ইংলিশে 97 পেয়েছি আর জিওতে 81 পেয়েছি। স্যার আমার মনে জিওটা অনার্স নেবার, কিন্তু হিসেবে কি ইংলিশ, দেখো নাম্বার বেসিসে অনার্স নিতে যেও না, ভালোবাসার উপরে অনার্স নাও, তাই না? যেমন আমরা কি করি, মানুষের রূপ দেখে যদি মানুষের গুণ বিচার করি তাহলে বন্ধু তুমি ঠকেছো, মানুষের মন তো দেখতে পাও না। তো মানুষের সঙ্গে ব্যবহার করলে বুঝতে পারবে, তোমার যেটা ভালো লাগে সেই সাবজেক্টটার উপরে তুমি কাজ করো, ঠিক আছে? স্যার ইংলিশে 91, টোটাল 464, খুব সুন্দর, খুব সুন্দর। অঙ্কন প্রামাণিক, গৌরাঙ্গ সাধু, আচ্ছা ঠিক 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 ঠিক, থেকে প্রত্যেকের জন্য শুভকামনা। স্যার ইংলিশ টিউশন ছিল না, আপনার ভিডিও দেখে ইংলিশে 90 পেয়েছি। আচ্ছা এখন ইংলিশে কনফিডেন্টের সাথে কথা বলতে লিখতে পারি, thank you sir, এইভাবে আমাদের পাশে থাকবেন। It's Rahul, ধন্যবাদ। এটাই প্রাপ্তি, এটাই ভালোবাসা, এটাই সবকিছু। Sir 477, Ayan Chakraborty, thank you. 397 Kankana sir, 73 in English, প্রণাম নেবেন। খুব ভালো, তোমরা তোমাদের জায়গায় যথেষ্ট সুন্দর রেজাল্ট করেছো। স্যার আমারও 95 আপ পাওয়ার কথা ছিল, 88, ইভেন 460 ধরেছিলাম, এখানে 431 পেয়েছি স্যার। তাও বললো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার প্রণাম নেবেন। সৃজিতা বেরা, তোমার রেজাল্ট তোমার নিজস্ব জায়গায় যথেষ্ট ভালো হয়েছে বাবা। স্যার আমি ফিডব্যাক ভিডিও দিয়েছি। শ্রুতি পাঞ্জা, আচ্ছা মা দেখে নেব। তোমরা যারা রয়েছো তোমরা ম্যাক্সিমাম আমার অনলাইন স্টুডেন্ট রয়েছো, ইউটিউব ভিডিও দেখে ক্লাসেস করে, আমাদের সমস্ত ভিডিও ক্লাসেস দেওয়া থাকে, তো ইউটিউব ভিডিওস দেখেও তোমরা এত ভালো রেজাল্ট করেছো, আর কিছু চাই? আজকে আমি তোমাদের কাছে কেন কৃতজ্ঞ? আমার অসময় তোমরা ছিলে, আমার দূর সময় তোমরা ছিলে, তোমরা ছাড়া আমি শূন্য, ফাঁকা। আমি একা লড়িনি, তোমরা লড়েছ। আমি নীরবে লড়ে গেছি তোমাদের জন্য, তোমরা আমার পাশে ব্যাকআপ দিয়েছো। একটু আগেও তন্ময় চক্রবর্তী, তন্ময় ঘোষ, আরো একজন আমায় ফোন করেছিল, তাদের ভালোবাসা আমাকে নতুন করে জাগিয়ে তুলেছে, আগামী দিনে পথ দেখিয়েছে। আগামী দিনে বাংলার একটি ছেলে মেয়ে অর্থাভাবে, অর্থের অভাবে কোনোভাবেই তাদের জীবনকে সফল করা থেকে পিছিয়ে থাকবে না। আমরা যত দামি কোর্স আছে সেটাকে একদম সর্বনিম্নভাবে নিয়ে আসবো। আমাদের দোষটা কি জানো? আমরা সবটাতে অন্যের লাভটা খুঁজি, নিজের লাভটা দেখি না। আমরা যখন কোনো চায়ের দোকানে যাই, খুব ভোরবেলায়, খুব ভোরবেলায় কোনো চায়ের দোকানে গেলাম, সেই লোকটা আমাকে চা দিচ্ছে, আমরা মনে মনে ভাবছি বিশাল লাভ চায়ের ব্যবসায়। আরে বাবা, ওই ভোরবেলায় ওই লোকটি তোমাকে চা দিয়ে যে সার্ভিসটা দিল সেটা দেখো, তুমি তোমার লাভটা দেখবে না, তুমি খালি অন্যের লাভটা দেখবে। তাই জীবনে নিজের লাভ হবে না, আগে নিজেরটা দেখো, ভালো করে বোঝো, দেখবে তোমার সবটাই ভালো হয়েছে। আমি চাইবো প্রত্যেকে ভিডিওটাতে একটা লাইক করে দেবে, আমি চাইবো ভিডিওটা প্রত্যেকে শেয়ার করবে। একদিনের জন্য, এক ফোঁটার জন্য যদি স্যারকে ভালোবেসে থাকো, অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা শেয়ার করবে। আর বেশি সময় নেব না, তোমাদের প্রত্যেকের রেজাল্ট খুব ভালো হয়েছে, যেটা একদম শেষবারের জন্য বলি, রেজাল্ট ভালো বা খারাপ, এখন কিন্তু জীবনটা শেষ নেই বা থমকে নেই। আগামী দিনে তোমাদের এখনো অনেকটা পথ চলতে হবে, তোমরা জানো। আর রেজাল্ট খারাপ হলে বাবা মা বকবে, এটা খুব ন্যাচারাল একটা আউটকাম, এটা অস্বাভাবিক কিছু না। এই বকাটা শুনতে হবে, এই বকাটা সহ্য করতে হবে, এই বকাটাই তোমার মনের ভেতরে যে আগুনটা, সে আগুনটাকে জ্বালাতে সাহায্য করবে। অনেক সময় দেখবে আগুন নিভে যায়, তোমরা ছোটবেলায় দেখেছো কিনা জানি না, সে আগুনটাকে নাড়ালে সে ভেতরে আগুনটা জ্বলে ওঠে। তো তোমার ভেতরে যে আগুনটা রয়েছে সে আগুনটাকে নাড়াতে হবে, সেটার জন্যই পাড়া প্রতিবেশীরা রয়েছে বসে, পাড়ার কাকিমারা রয়েছে, পাড়ার সমস্ত দাদা দাদা বৌদিরা রয়েছে, তোমার বাড়ির বাবা মা রয়েছে, তোমায় তারা জাগিয়ে তুলবে। শোনো না, দুটো কথা শোনো, আজকে কটু কথা শোনো, আজকে দুটো অপমানজনক কথা শোনো, ভেতরে আগুনটাকে জ্বালাও, কালকে তো কিছু জবাব দিতে পারবে কাজ করে। তো আজকের কথাগুলো একটু জমিয়ে রাখো, এত সহজে হার মেনো না, এত সহজে হার মানার ছেলে মেয়ে তোমরা নও।
ভীষণ ভালো থেকো তোমরা। তোমাদের রেজাল্ট যাই হোক, তোমরা ভালো ছেলে মেয়ে, তোমরা সুস্থ থাকো, বাবা মায়ের স্বপ্ন পূরণ করো, নিজের স্বপ্ন পূরণ করো, আগামী দিনে এগিয়ে যাও। তোমাদের প্রিয় চ্যানেল Friendly Learning আগামী দিনে তোমাদের জন্য চাকরির পরীক্ষার জন্য সমস্ত রকম ভিডিও জানবে, তোমাদের জন্য সব রকম ভিডিও জানবে। তাই পাশে থেকো। তোমাদেরকে যেমনভাবে গত দিনগুলোতে পাশে পেয়েছিলাম, আগামী দিনে একই রকমভাবে তোমাদের পাশে পেতে চাই। আমার জীবনে মানে চাওয়ার একটাই, তোমরা, তোমাদের ভালোবাসা। আমি পৃথিবীতে, আমি ভারতবর্ষের, আমি কলকাতার কোথাও ঘুরতে যাইনি শুধু পড়াবো বলে, শুধু তোমাদেরকে ভালো, তোমাদের সঙ্গে সময় কাটাবো বলে। আমি আমার ছাত্রদেরকে কত ভালোবাসি, কতটা ওদের জন্য ভাবি, সেটা উপরওয়ালা একমাত্র জানে। তোমরা এভাবে পাশে থেকো। তোমাদের অনেকের কমেন্ট পড়তে পারলাম না, একদিন আমরা মিট আপ রাখবো, সবার সঙ্গে কথা বলবো। তোমরা আমার শক্তি, তোমরা এইভাবেই পাশে থেকো। তোমাদের উচ্চ মাধ্যমিক এতদিন ধরে তোমাদের পড়িয়েছি, স্যারকে ভুলে যেও না। স্যার তোমাদের সব সময়, এখনো বহু ছেলেমেয়েরা মেসেজ করে যে স্যার আমরা আপনার ভিডিও দেখেই চলে আসলাম, এটাই প্রাপ্তি আমার কাছে। তোমরা ভালো থেকো, তোমরা অনেক ভালো থেকো। তোমরা আমায় গর্বিত করেছো, নিজেকে গর্বিত করেছো, পরিবারকে গর্বিত করেছো। যারা 100 100 পেয়েছে তারা যেমন আমার কাছে গর্বের, যারা 60, 70, 80, 85, 90, 50, 52, তারাও কিন্তু একই রকমভাবে গর্বের। তারা তাদের জায়গা থেকে সেরা পেয়েছে। এটা তো শুধু নাম্বার, জীবনটা এখনো বাকি। ভালো থেকো সবাই, খুব ভালো থেকো।